নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, অ্যাস্ট্রো উইজডমে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাসের অর্থ, চাকরি এবং ব্যবসার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই মাসটি আপনার জন্য হতে চলেছে বেশ গুরুত্বপূর্ণ। একদিকে কর্মজীবনে উত্থান পতন দেখা যাবে, অন্যদিকে ব্যবসার ক্ষেত্রে আসবে অনুকূল সময়। বিশেষ করে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন বা সুদ বহনকারী কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে মাসটি পুরোপুরি স্থিতিশীল না হলেও পারিবারিক সমর্থন এবং ভাই বোনদের সাহায্য আপনার পাশে থাকবে। তবে চলুন শুরু করি আজকের বিস্তারিত আলোচনা। প্রথমত আপনার চাকরি এবং কর্মজীবনটা আমরা আলোকপাত করব। তো কন্যা রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস চাকরি ও কর্মজীবনের ক্ষেত্রে উত্থান পতনময় একটি সময় নিয়ে আসছে। মাস জুড়ে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে এবং কাজের ব্যস্ততার কারণে ব্যক্তিগত জীবনের জন্য সময় বের করা কঠিন হতে পারে। তবে এই ব্যস্ততা শুধু নেতিবাচক নয়, এর ফলস্বরূপ আপনার অথবা আপনি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা অর্জন করবেন এবং কাজের জগতে আপনার যোগ্যতা প্রমাণ করতে পারবেন। চাকরিতে যারা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত, তাদের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন বিশেষভাবে কার্যকর হবে। তাদের সহযোগিতা এবং স্বীকৃতি আপনাকে কর্মক্ষেত্রে সাফল্যের দিকে নিয়ে যাবে। তবে এই সমর্থন পেতে হলে আপনাকে সততা, শৃঙ্খলা ও কঠোর পরিশ্রমের পরিচয় দিতে হবে। মাসের মাঝামাঝি সময়ে কাজের চাপ আরো বেড়ে যেতে পারে, তবে সঠিক পরিকল্পনা করলে সহজেই সামলানো সম্ভব হবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য এই মাসে কিছু সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা পরীক্ষার মাধ্যমে চাকরির চেষ্টা করছেন, তাদের পরিশ্রম ফলপ্রসূ হতে পারে। তবে ধৈর্য ধরে এগোতে হবে, কারণ সুযোগ এলে সেটিকে কাজে লাগানোই আসল চ্যালেঞ্জ। তো সারসংক্ষেপ বলা যায়, সেপ্টেম্বর মাসে চাকরি বা কর্মজীবনে ব্যস্ততা ও পরিশ্রম বেশি থাকবে, তবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত ও ঊর্ধ্বতনদের সহযোগিতার মাধ্যমে সাফল্য নিশ্চিতভাবে আপনার হাতে আসবে। দেখে নিব আপনার ব্যবসা কেমন চলবে এই মাসে। তো ব্যবসার ক্ষেত্রে কন্যা রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর মাস অনুকূল সময় নিয়ে আসছে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে যুক্ত, তারা এই মাসে নতুন সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা প্রবল। যারা পরিকল্পিতভাবে বাজারে বিনিয়োগ করেন অথবা করবেন, তাদের লাভবান হবেন। তবে অতি উচ্চাকাঙ্ক্ষা বা আবেগপ্রবণ সিদ্ধান্ত থেকে বিরত থাকা জরুরি। এখানে সুদ বহনকারী কাজ যেমন ঋণ প্রদান বা ফাইন্যান্স সংক্রান্ত কাজ যুক্ত ব্যক্তিরাও এই মাসে ভালো সুবিধা পাবেন। নতুন গ্রাহক যোগ হতে পারে বা পুরনো গ্রাহকের সাথে সম্পর্ক আরো দৃঢ় হবে। ব্যবসার সম্প্রসারণের জন্য এই মাসে ভালো সময়, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকাই শ্রেয়। যৌথ ব্যবসায়ীদের ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা ও বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি, কারণ ছোটখাটো মতপার্থক্য ব্যবসার অগ্রগতিতে প্রভাব ফেলতে পারে। যারা পারিবারিক ব্যবসা চালান তারা পরিবারের সদস্যদের পূর্ণ সমর্থন পাবেন। সব মিলিয়ে সেপ্টেম্বর মাস ব্যবসায়ীদের জন্য নতুন সম্ভাবনা ও উন্নতির মাস। তবে ধৈর্য, পরিকল্পনা এবং হিসেবি সিদ্ধান্ত গ্রহণ করলে লাভবান হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। অর্থ অর্থাৎ আপনার ফিনান্সিয়াল অবস্থা কেমন থাকবে? তো সেপ্টেম্বর মাস কন্যা রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে উত্থান পতনের হতে চলেছে। একদিকে আয়ের সুযোগ তৈরি হবে, পারিবারিক সমর্থন এবং ভাই বোনদের সহযোগিতায় আর্থিক স্বস্তি আসবে। অন্যদিকে খরচও বেড়ে যেতে পারে, যা অনেক সময় আপনার সঞ্চয়ের উপরে চাপ ফেলবে। তাই খরচ ও আয়ের মধ্যে সঠিক ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে যারা শেয়ার বাজারে বা সুদ বহনকারী কাজে যুক্ত তারা লাভবান হতে পারেন। এতে আপনার আর্থিক অবস্থার উন্নতি আসবে। তবে অপ্রয়োজনীয় খরচ বা আবেগপ্রবণ কোনো কেনাকাটা থেকে বিরত থাকতে হবে, না হলে সঞ্চয়ের পরিমাণ কমে যাবে। পরিবারের অর্থনৈতিক পরিবেশও আপনার পক্ষে সহায়ক হবে। ভাই বোনদের সহযোগিতা আর্থিক চাপে কিছুটা স্বস্তি দেবে। কোনো পারিবারিক বিনিয়োগ বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল আসতে পারে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই শ্রেয়। দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনার জন্য এই মাস কিছুটা কার্যকর হতে পারে। আয় বাড়লেও তা সঠিকভাবে পরিচালনা করতে না পারলে ভবিষ্যতে সমস্যায় পড়ার সম্ভাবনা থাকবে। তাই আর্থিক শৃঙ্খলা বজায় রাখা খুবই জরুরি। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো মাসটি আরো শৃঙ্খলাবোধ করার জন্য। সেপ্টেম্বর মাসে কর্মজীবন, ব্যবসা এবং অর্থের ক্ষেত্রে ইতিবাচক ফল পেতে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু সহজ কিন্তু কার্যকর প্রতিকার মেনে চলা প্রয়োজন। জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের প্রতিকূল প্রভাব কমাতে এবং শুভ ফল বাড়াতে এই প্রতিকারগুলো বিশেষভাবে কার্যকর হবে। প্রতি বুধবার গোমাতাকে সবুজ পালং বা সবুজ চারা খাওয়ানো, তো এই উপায় অনুসরণ করলে জীবনে সমৃদ্ধি আসবে, আর্থিক সমস্যাগুলো দূর হতে শুরু করবে। এটি বুধ গ্রহকে শান্ত করে, যা কর্মজীবন ও ব্যবসার উন্নতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। প্রতিদিন শ্রী গণেশের পূজা করা ও দুর্বা অর্পণ করা। শ্রী গণেশ হলেন বাধা নাশকারী দেবতা। তার পূজা করলে জীবনের প্রতিবন্ধকতা দূর হয়, কর্মক্ষেত্রে উন্নতি আসে এবং ব্যবসায় নতুন সুযোগ তৈরি হয়। বিশেষ করে প্রতিদিন দুর্বা অর্পণ করলে আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি পায় এবং জীবনের ইতিবাচক পরিবর্তন আসে। সবুজ রঙের সাথে সম্পর্কিত দান বা সেবা করা, যেমন দরিদ্র ছাত্রদের সবুজ খাতা বা কলম দান করা, এটি বুধ গ্রহকে শক্তিশালী করে এবং অর্থ সম্পর্কিত সমস্যার সমাধান আনে। তো এই যে প্রতিকারগুলো আমি বললাম, নিষ্ঠার সাথে যদি পালন করলে সেপ্টেম্বর মাসে কন্যা রাশির জাতকদের চাকরি, ব্যবসা ও আর্থিক জীবনে শুভ ফল আসবে এবং বাধা বিঘ্ন অনেকটাই দূর হবে।
তো আজকে আলোচনা আমি এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।